আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ কাংশা চৌরাস্তার থেকে সর্বোচ্চ 200 গজ পশ্চিমে একটি রাস্তার সাথে একটি 22 শতাংশ জায়গার ভিডিও দিচ্ছি। আপনারা যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এটি খরারচর থেকে আসতে লাগে 5 মিনিট, সিঙ্গার বাজার থেকে আসতে 5 মিনিট সময়ের দূরত্বে আমার এই জমিটির অবস্থান। আর কাংশা চৌরাস্তার থেকে হেঁটে আসলে 1 মিনিটের মাথা আমার এই জমিতে আসা যায়। আমার জমিটি হচ্ছে এই রাস্তার সাথে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা কাংশা চৌরাস্তা থেকে সোজা চলে এসেছে, এই রাস্তাটি আবার ভিতর দিকে চলে গেছে। এই রাস্তার সাথে আমার 22 শতাংশ জমি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জমিটি, এই যে জমিটি দেখা যাচ্ছে আপনার রাস্তার থেকে আমি ভিডিও দিচ্ছি। এই যে আপনার নেটের বেড়া, নেটের বেড়ার ডাইন পাশে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার 22 শতাংশ জমি। এখানে জমি আছে 45 শতাংশ, এক ভাই 23 শতাংশ জমি কিনে নিয়েছেন আর 22 শতাংশ জমির মালিক বিক্রি করবেন। এই 22 শতাংশ জমি আপনাদের একদম রাস্তা বাদে এখান থেকে জমিটি মালিক মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন। জমিটি কাংশা, এটি ঢাকা জেলার ধামরাই থানার অন্তর্গত জমিটির অবস্থান। এলাকাটার নাম হচ্ছে কাংশা, কাংশা চৌরাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা সোজা চলে গেছে, রাস্তাটা বেশ প্রশস্ত। এই রাস্তার থেকে আমার জমিটি হচ্ছে এই যে আপনার একদম রাস্তার থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে, ইলেকট্রিসিটি আছে। এদিকে সিঙ্গার বাজার কাছে, খরারচর বাজার কাছে, সাভার নামা বাজার দিয়ে আসতে পারবেন, সিঙ্গার দিয়ে আসা যায় আপনার জমিটিতে। জমিটি হচ্ছে 22 শতাংশ। জমিটি দুই দিকে আপনার বাড়িঘর দেখতে পাচ্ছেন, অনেক লোক ঘরবাড়ি করে বসবাস করতেছেন, অনেক ভাই আবার জমি কিনে রেখেছেন। এই 22 শতাংশ জমি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি তিন পর্চার কাগজ, যারা তিন পর্চার কাগজ খুঁজতেছেন তারা আমার এই জমিটি দেখতে পারেন। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে আপনার কাংশা চৌরাস্তার খুব কাছে, ঢাকা জেলার ধামরাই থানার অন্তর্গত। জমিটির সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে 1,65,000 টাকা শতাংশ, 1,65,000 টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি আপনার, 1,65,000 টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।